টোটাল 14 বারের মতো সুইসাইড অ্যাটেম্প্ট করেছি, কিন্তু কোনোবারই আমার সাফল্য পাওয়া হয়নি।
দর্শকদের আপনার পরিচয়টা দেবেন।
আমার নাম ফেরদৌসী তানভীর Ichchha। আমি মিস বাংলাদেশ 2024-এর উইনার এবং আমি মিস বাংলাদেশ থেকে মিস আর্থে গিয়েছি 2024-এ, ফিলিপিন্সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছি। এবং আমি কারেন্টলি ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়ছি ল নিয়ে, একই সাথে আমি মডেল, অ্যাক্ট্রেস অ্যান্ড অ্যাঙ্কার।
আজকের যে প্রোগ্রামটা বিশেষ করে নারীদের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বর্তমান সমাজে অনেক বড় একটা বাধা বিপত্তি বা নারীরা কিভাবে নিজেদেরকে প্রেজেন্ট করবে, এই প্রোগ্রামটা সাধারণত অনেক বড় একটা প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। আন্তর্জাতিক মঞ্চে নারীরা কি সুবিধা পাবে এই প্ল্যাটফর্মের মাধ্যমে বলে আপনি মনে করেন?
এই প্ল্যাটফর্মের মাধ্যমে নারীরা আন্তর্জাতিক পর্যায়ে অনেক সুবিধা পাবে, কারণ আমাদেরকে এখানে এমনভাবে গ্রুম করা হয় যাতে তুমি যে কোনো কারোর সামনে কথা বলতে পারবা, যে কোনো জায়গায় নিজেকে নিয়ে কথা বলতে পারবা, নিজের দেশকে উপস্থাপন করতে পারবা। উপস্থাপনার স্কিল তোমার 100-এ 100 হয়ে যাবে, নিজেকে নিয়ে অনেক কনফিডেন্ট হয়ে যাবা, নিজেকে ভালোবাসতে শিখবা এবং নিজেকে আরও, you'll be very broad minded so that people outside the country and inside the country accept you as you are.
বর্তমান আপনার যে একটা অবস্থান, আপনি তো এখানে প্রতিনিধিত্ব করছেন, আপনার সমসাময়িক নারীরা যারা আছে সুবিধা বঞ্চিত, বা আপনি এর মধ্যে দিয়ে সমাজ এবং দেশকে কি দিতে চান?
জি। আমার মাধ্যমে যারা, আমি সবাইকে একটা কথাই বলতে চাই, আমার ইন্টারভিউ যদি আপনাদের কারো পর্যন্ত পৌঁছায় তাহলে আমি আপনাদেরকে একটা কথাই বলবো। আমি লাইফে অনেক হার্ডশিপস ক্রস করে এই পর্যন্ত এসেছি, অনেক কঠিন রাস্তা পার করতে হয়েছে। আমার বাবা ছিল না, আমার মা ছিলেন, আমার মা আমাকে সাপোর্ট করেছেন। আমি টোটাল 14 বারের মতো সুইসাইড অ্যাটেম্প্ট করেছি, কিন্তু কোনোবারই আমার সাফল্য পাওয়া হয়নি। নিজেকে আমি কখনোই সুন্দরী মনে করতাম না এবং এমন অনেক স্টেপ নিয়েছি যাতে নিজের বরং ক্ষতিই হয়েছে, লাভ হয়নি। সেই জায়গা থেকে আমি বের হয়ে এসেছি, নিজেকে নিজে বের করে এসেছি, বের করে এনেছি। So I would like to say that it depends on you that how you laugh, how you stay happy. Always try to keep yourself happy, look into the mirror and motivate yourself. Say that you can, because you actually can. If you dream, you can.
বর্তমান সময়ে আমরা একটা জিনিস দেখি যে একটা ট্রেন্ড চলছে, যেটা হচ্ছে যে ভাইরাল হওয়ার নেশা পেশা, অনেকেই বিভিন্নভাবে ভাইরাল হচ্ছে, বিশেষ করে মডেল যারা দেখা যায় খোলামেলা পোশাক পরছে, তাদের হাজবেন্ডের ইনকাম হতে হবে 10 লাখ টাকা, 5 লাখ টাকা। তো আপনি আসলে সমসাময়িক এই যে বিষয়গুলোকে কিভাবে দেখেন?
এসব সমসাময়িক বিষয়গুলো আসলে চলছে অনেক দিন ধরে, এটা আর কখনোই সমসাময়িক নেই। ইউজুয়াল থেকে এটা রেগুলার হয়ে গেছে মোস্টলি। আমরা এখন সোশ্যাল মিডিয়াতে গেলেই আমরা দেখতে পাই যে ভাইরাল হওয়ার অনেক চেষ্টা করা হচ্ছে, অনেক উল্টাপাল্টা কথা বলে ভাইরাল হওয়ার চেষ্টা করা হচ্ছে, অনেক কিছু। এই জন্য আসলে আমরা কোয়ালিটি কন্টেন্টের গুরুত্বটা ভুলে গিয়েছি। কোয়ালিটি কন্টেন্ট কাকে বলে? আমি এটার জন্য আসলে ব্লেম করব তাদেরকে যারা টোপটা ফেলে এবং যারা এই টোপটা গিলে, তারা দুই পক্ষকেই আমি ব্লেম করব।
বর্তমান সময় আরেকটা বিষয় আপনি যদি দেখেন যে কাজের চেয়ে অকাজের যে প্রচলন বা অকাজের যে বিষয়টা, এটা নিয়ে সবচেয়ে বেশি ট্রেন্ড। দেখা যাচ্ছে যে একজন মডেল বা অভিনেত্রী দুই একটা কাজ করলো, যাদের হাতে কোনো কাজ নাই তারা দুবাই ঘুরে বেড়াচ্ছে, আবার তারা দেখা যাচ্ছে উটের দুধ সাপ্লাই করছে। এই যে বিষয়গুলো, আপনি এই বিষয়গুলো কিভাবে দেখেন?
আমি এই বিষয়গুলোকে সেভাবেই দেখি যেভাবে সবাই দেখে, বিষয়ের চোখে, যে কিভাবে হচ্ছে এগুলো। কিন্তু আমরা সবাই জানি এগুলো কিভাবে হয়। এটাই।
মিডিয়াতে নিজেকে কিভাবে দেখতে চান?
মিডিয়াকে নিজেকে কিভাবে দেখতে চাই? মিডিয়া থেকে আমি আপাতত একটা ব্রেক নিচ্ছি, আমার এডুকেশনাল ব্রেক এটা। আমি আমার শিক্ষা জীবনে আরো বেশি অগ্রসর হওয়ার জন্য মিডিয়া থেকে একটা ব্রেক নিতে চাই এবং আমার কাছে মনে হয় আমার পার্সোনাল গ্রোথ আরো দরকার, সেহেতু সোশ্যাল মিডিয়া থেকে ব্রেক নেওয়াটাই ভালো হবে। বাট মডেলিং ক্যারিয়ারটা আমি অনগোয়িং রাখবো, because I enjoy that, that's my passion.
আচ্ছা, আমি একটু ইন্টারফেয়ার করি যে আপনিও আর্টিস্ট, সেও আর্টিস্ট, কিন্তু দেখা যায় যে একটা ফিমেল আর্টিস্ট অনেক কাজ পায়, সে যদি সুন্দরী হয়, দেখতে ভালো হয়, অনেক কাজ পায়, কিন্তু একটা ছেলে আর্টিস্ট দেখা যায় সেই ক্ষেত্রে কাজ পাইতে খুব কষ্ট হয়।
হুম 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 কারণ এটাকে আসলে আপনি যা দেখতে চাবেন আপনি সেটাই দেখবেন।
বিষয়টা একটু
হ্যাঁ, আপনি যেটা শুনতে চাবেন আপনি সেটাই শুনবেন। একটা ছেলে আর্টিস্টের ক্যারেক্টার নিয়ে না অত একটা এক্সপেরিমেন্ট করা যায় না, যত এক্সপেরিমেন্ট করা যায় সম্ভব হচ্ছে এবং হয়ে আসছে। একটা মেয়ে আর্টিস্টের ক্যারেক্টার নিয়ে এখনো অনেক কিছু দেখানো সম্ভব, যেহেতু প্রশ্নের ধরন এমন, সেহেতু দর্শক এটা দেখতেও চাবে, শুনতেও চাবে। তো যেখানে টিআরপি আছে, টাকা আছে, কেন নয়?
না, আপনি আমার প্রশ্নটা বলছেন না। আজই মনে করেন আপনি নতুন আজকে আর্টিস্ট, কিন্তু আপনার চেহারা সুন্দর, দেখা যাচ্ছে আপনার কাজের অভাব নাই, কিন্তু একজন পুরান আর্টিস্ট 10 বছর হয়ে গেছে একটা ছেলে, তার কাজ খুঁজতে হয়।
হুম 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 হুম।
এটা আমি বোঝাতে
হ্যাঁ, কারণ নতুন চেহারারা গুরুত্ব পাবে, এটাই স্বাভাবিক। কাজ যে আমিও খুব পাই তা কেমন তা ওরকম না সুন্দরী হিসেবে, কারণ হচ্ছে সুন্দরীদেরকে শুধু যে কাজ দেওয়া হয় তা না, কাজের সাথে অফারও দেওয়া হয় অনেক ধরনের, এবং যারা এই অফার রিজেক্ট করে দেয় তাদেরকে আর কাজ দেওয়া হয় না।
কি অফার?
হ্যাঁ, অনেক ধরনের অফার দেয়, অনেক ধরনেরই অফার দেয়, বাজে অফার।
আচ্ছা, মিডিয়াতে তো গিভ অ্যান্ড টেকের যে অফারটা আছে, আপনি মনে হয় এটার সাথে সম্ভবত আপনি পরিচিত আছেন।
হুম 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 হুম
দেখা যাচ্ছে যে ভালো একটা কাজ পাইয়ে দেওয়া বা ভালো একটা কাজের সুবিধার জন্য অনেক সময় অফার করা হয়। তো এই একটা ভালো কাজের ক্ষেত্রে অনেক সময় অনেকেই দেখা যাচ্ছে যে নিজেকে তারা বিসর্জন দেয়।
হুম হুম
এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
এই জিনিসটাকে আমি অনেক, এটা আমার খুবই অপছন্দ। নিজের সত্তাকে বিক্রি করে দেওয়ার কোনো মানে হয় না। Doesn't matter how big the work is, you should always protect your soul, you should not sell it, no matter to what.
আপনি কতবার পেয়েছেন এই অফার?
আমি এই অফার পেয়েছি অনেকবার, অনেকবার, অগণিতবার, কিন্তু আমি কোনোবারই এটা অ্যাকসেপ্ট করিনি।
গাড়ি বাড়ি লিখে দেওয়ার মতো এরকম অফার পেয়েছেন?
গাড়ি বাড়ি, হ্যাঁ, গাড়ি বাড়ি লিখে দেওয়ার মতো অফার পেয়েছি, বিয়ের অফার পেয়েছি, প্রেমের অফার পেয়েছি, অনেক কিছুর অফার পেয়েছি, কিন্তু কোনোটাই আমি অ্যাকসেপ্ট করিনি।
কি জাতীয় ছেলেরা বেশি অফার দেয়, বয়স্ক নাকি ইয়াং?
বয়স্ক, ভালোই বয়স, আঙ্কেল।
কেমন বয়স্ক? এরাই কি বেশি অফার দেয়?
হুম,
জাস্ট এরা কি ম্যারিড না আনম্যারিড?
এরা ম্যারিড, এরা ম্যারিড।
আপনাকে কিভাবে নিতে চায়?
যেভাবে নেয় একটা ম্যারিড পুরুষ যেভাবে একটা মডেলকে বা অ্যাক্ট্রেসকে দেখে থাকে পণ্য হিসেবে, সেভাবেই নিতে চায়।
মানে আমি জানতে চাচ্ছি সেটা কি আপনি কি পার্ট টাইম হিসেবে না লং টাইম প্রসেস হিসেবে বা লাইফ পার্টনার হিসেবে?
কেউ কেউ লং টাইম, কেউ কেউ লং টাইম, কেউ কেউ আসলেই প্রেমের প্রস্তাব দিয়ে বসে এবং আসলেই ভালো মানুষ তারা, কিন্তু মোস্টলি পার্ট টাইম।
সুন্দরী, আপনিও যথেষ্ট সুন্দরী, এবং সুন্দরী মেয়েদের রুচি নাকি খুবই বাজে এবং তারা নাকি বেশি বয়স্ক ছেলে পছন্দ করে, এটা আপনি
আমি জানি না সুন্দরী মেয়েদের রুচি বাজে কিনা, আমার রুচি বরাবরই বাজে ছিল। আমি যতজনেরই প্রেমে পড়েছি সবসময় ভুল মানুষের প্রেমে পড়েছি, কিন্তু আমরা সবসময় ভুল মানুষের প্রেমেই পড়ি। সুতরাং ভুল মানুষের প্রেমে আমি বহুবার পড়েছি এবং বহুবার আমি ছ্যাঁকা খেয়েছি এবং প্রতিবারই আমি ডিসিশন নিয়েছি যে আর প্রেম করব না।
কত হাজার বার প্রেম করেছেন?
এত হাজারবার করিনি ভাইয়া, এত তো বয়সই না যত আমি
আপনি যে বহুবার বললেন সেজন্য।
ছয়বার প্রেম করা হয়েছে।
আচ্ছা আপু, মেয়েদের ক্ষেত্রে একটা জিনিস দেখি, তারা যখন বয়ফ্রেন্ড করছে বা তারা যখন প্রেম করছে, প্রেম করার ক্ষেত্রে তারা ইয়াং ছেলেদেরকে বেছে নেয়, একবারে টকবগা যুবকের মতো, একবারে টকবগা ঘোড়ার মতো ছেলেদেরকে বেছে নেয়। কিন্তু যখন তারা বিয়ে করে দেখা যায় যে মাথায় কোনো চুল নেই, টাকলা, বাড়ি আছে, গাড়ি আছে, বয়স 50 আপ, এরকম ছেলেদেরকে তারা বিয়ে করে। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটেও আপনি অনেককেই দেখতে পারেন, ইনফ্লুয়েন্সারদেরকে দেখতে পারেন, আবার অনেক যারা মডেলদেরকে দেখতে পারেন, নায়িকাদেরকে দেখতে পারেন। তো ওনারা ওই শেষমেশ বিয়ে করার ক্ষেত্রে এসে দেখা যাচ্ছে যে একটা বুড়ো বয়স্ক লোক পছন্দ করে। এটা আসলে আপনি কিভাবে দেখেন?
এইটা আমি দেখি এক ব্যক্তি স্বাধীনতা, এটাকে আমি ব্যক্তি স্বাধীনতা হিসেবেই দেখি যে সে যাকে ইচ্ছা তাকেই পছন্দ করতে পারে, কিন্তু সে ফাইনালি কার সাথে সেটেল হলো, সে তাতে তার কোনো লাভ দেখলো কিনা বা তার কোনো ক্ষতি হলো কিনা, এটা তার উপর ডিপেন্ড করে। একটা মানুষ যেমন লাইফ পার্টনার চায় সে সেরকম বেছে নিতে পারে।
না, মেয়ে মানুষ তো তারা তো ফিউচারের ব্যাপারে যথেষ্ট বেশি সচেতন। আপনার বয়স যদি 25 হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি যদি 55 বা 60-র একজন বুড়ো বয়স্ক লোককে আপনি বেছে নেন, সেক্ষেত্রে আপনার ভবিষ্যৎ লাইফটা কেমন হবে? এই যে বিষয়টা, এটা কিন্তু মেয়েরা সবচেয়ে বেশি কনসাস যে আসলে আমি কাকে বিয়ে করব, কাকে বিয়ে করব না। তো এটা আসলে আমার মনে হয় যে একটু চিন্তা ভাবনা করে নেওয়া উচিত যখন ওই লোকটা মারা যাবে। হ্যাঁ, বর্তমান প্রেক্ষাপটে অনেক হচ্ছে, আমরা অনেকেই দেখি, আমরা যদি চোখ খুলি আমরা, তো মারা যাওয়ার পরে কিন্তু তাকে আবার আরেকটা বিয়ের পিঁড়িতে বসতে হবে। তো ওইটা না করে একেবারেই ইয়াং একটা ছেলে দেখে বিয়ে শাদী করা যায় না?
হ্যাঁ, অবশ্যই যায়, এটাতে কেউ আটকায় নেই, অবশ্যই যায়। কিন্তু এই ডিসিশন যদি কেউ নিয়ে থাকে যে সে একজন বয়স্ক মানুষকে ভালোবাসবে, তার সেটাতেও যেমন স্বাধীনতা আছে, কারো যদি মনে চায় যে সে একটা বাচ্চা ছেলেকে বিয়ে করবে, তার সে অবশ্যই 18-র উপরে, অপ্রাপ্তবয়স্ক না, বাট।